দেখ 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 দেখ, গাড়িটা অফ কর আগে। ইনশাল্লাহ ভাই, যা নোমান আগে যা। অলরাইট, অলমোস্ট এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো ছিলাম এখানে। এদিকে আমাদের কুয়াকাটা পৌঁছানোর যে প্ল্যানটা ছিল সেটা একটু পিছায় গেছে। আমরা ভাবছিলাম এখান থেকে হয়তো সাড়ে দশটা বা এগারোটার মতো বের হবো, বাট এখন প্রায় এগারোটা চল্লিশের মতো বেজে গেছে। আর এখান থেকে ইব্রাহিম অ্যাড হইলো, ইব্রাহিম নোমানের পেছনে চলে গেছে আর মাহবুবের পেছনে সাগর চলে গেছে। তো আমরা এখন তিন বাইকে ছয়জন রওনা দিছি। সকালের দিকে যেরকম একটা এনার্জি ছিল শরীরে, এখন সেই এনার্জিটা আর পাচ্ছি না। খাওয়া দাওয়ার পরে অনেক বেশি টায়ার্ড লাগতেছে। খাওয়া দাওয়ার পরে আমি নোমান দুইজনই যেতেছিলাম একটু রেস্ট নিতে, বাট ওরা একটু প্যারা দিছে না আজকেই যাব। অ্যান্ড হ্যাঁ, একটু টায়ার্ড লাগতেছে, বাট আশা রাখি সামনে গিয়ে কোথাও একটা চা ব্রেক দিলে, একটু চা খাইলে আবার শরীরটা চাঙ্গা লাগবে। মাত্র আমাদেরকে যে জিক্সার বাইকটা ওভারটেক করে গেল, সেই জিক্সার বাইকটাকে দেখে ছাপড়ি বাইকারদের যে বৈশিষ্ট্যগুলো থাকে সেই বৈশিষ্ট্যগুলো হুবহু মিলে গেছে। আমি কয়েকদিন ধরেই ভাবতেছিলাম যে ছাপড়ি বাইকারদের কী কী বৈশিষ্ট্য থাকে সেটা নিয়ে একটা ভিডিও করব। দেখ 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 দেখ, কাজটা করছি কি দেখছোস?
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
কত করে ভাই?
ভাই নামাই যাবে।
নামাজে আমরা আইতাছি যান।
অলরাইট, এখন ঘড়িতে টাইম হলো দুপুর একটা দশ অ্যান্ড প্রচণ্ড রোদ উঠছে। আর এই রোদের জন্য এখন আমরা চা ব্রেক দিতেছি না, এখন দিতেছি পানির ব্রেক। সবারই খুব তৃষ্ণা পাইতেছে একটু পরে পরে। দেখা যাইতেছে তিরিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার রাইড করেই একটা পানির বোতল কিনতে হইতেছে।
মানুষগুলো আইতে দে, এক লাইন কর, তোরা এক লাইন কর, মোটরসাইকেলগুলো এক লাইন দিয়ে বাইরে হোক। দশ টাকা টোল আছে ভাই,
ভাই পিছনের বাইক দিবে তিনটা?
আছে এই লাইনই আছে,
হ্যাঁ এই যে এই যে পিছনে আছে।
সামনে যে আগায়।
গতবার আমরা যখন আসছি গত ফেব্রুয়ারিতে, তখন লঞ্চে করে আসছিলাম বরিশাল এই পর্যন্ত, অ্যান্ড বরিশালের লঞ্চ ঘাটটা মেবি ওই যে ওই দিকটাতে। আয় আয় আপ কর আপ কর। টিকটকারগুলো কি যে শুরু করছে। আবার একটা ব্রেক, এইবার হইলো মাহবুবের পি ব্রেক।
কোন দেশে আইছি রে রে, খালি টোল আর টোল।
আরে আরো দুইটা টোল আছে, আরো দুইটা আছে। এই মাহবুব। সো এইখানে আবার একটা ব্রেক নিলাম, প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো হয়ে গেছে, অ্যান্ড আবার রাইড স্টার্ট করতেছি। এইদিকে প্রচণ্ড রোদ হওয়ার কারণে বারবার ব্রেক নিতে হইতেছে। অ্যান্ড সাগর এদিকে কোনো একটা দোকানে আসছে একটা কোক নিতে, আইসা তো গায়েব হয়ে গেছে। ফোন দে ফোন দে, ওই কি বাস উইটা চলে গেছে? শামীম বলতেছে আগামী পঁচিশ কিলোমিটার রাস্তা যেন বিশ মিনিটে কভার করি, কারণ এখন এইখানে একটা ব্রেক নিলাম প্রায় চল্লিশ মিনিটের। অ্যান্ড এখন ঘড়িতে টাইম হলো দুপুর দুইটা আটত্রিশ, আর আমরা এখনও পটুয়াখালীতেই আছি। আর আমাদের এইখান থেকে কুয়াকাটা আরও সত্তর কিলোমিটার ডিস্টেন্স বাকি আছে। তো এই সত্তর কিলোমিটার রাস্তা যদি দুই ঘন্টায় কভার করি তারপরেও কিন্তু পাঁচটা বাজে যাবে। এখনও পর্যন্ত আমাদের যে অবস্থা, যে পরিমাণ টায়ার্ড আমরা, মনে হইতেছে না আজকে গিয়ে আর কোথাও ঘোরাঘুরি হবে। আজকে কুয়াকাটা যাওয়ার পরে একটা হোটেল বুক করে দেখবো যে সবাই রেস্ট নিতেছি, সবাই ঘুমাইতেছি। প্রথমত আমরা গত দুই দিন ধরে ঠিকমতো ঘুমাইতেছি না, তার উপরে আজকে সেই দুপুর থেকে বারোটা থেকে রোদের মধ্যে রাইড করতেছি। শামিম শামিম চেতে যেতেছে আরো জোরে চা।
গাড়িটা অফ কর আগে। এই স্পিড ব্রেকারটা দেখা যায় নাই।
সমস্যা নাই, টাঙ্কির উপরে পড়ছে।
হ্যাঁ স্যালাইন দে, সমস্যা নেই।
বিট দেখেন নাই,
হঠাৎ করে অনেকগুলা ভিডিও এরকম আসছে না।
হাইটা দেখেন ভাই, হাঁটতে পারেন কিনা।
ঠিক আছে, একটু রেস্ট নেন।
ওই সামনে বাজারে মনে হয় ফার্মেসি পাবে। গাড়ির কিছু হয় নাই ভাই, একটু স্ক্র্যাচ পড়ছে খালি। না না ভাই, একটু পড়ে গেছিল, স্পিড ব্রেকার দেখে নাই তো। হ্যাঁ দেখে নাই,
এটা মানে নতুন।
বলতে পারলাম না, আমাদের সাথে না।
ও তাই বিট মনে হয় দেখে নাই সম্ভব।
হ্যাঁ
কত সুন্দর ইয়া করে আইছি, যে দেখছি যারা পড়ছে না পিছের ব্রেকটা জোরে চাপ দিছে, আবার স্কিড করছে ওই কোনাটায়।
এইটাতে যেমন একটু হালকা হোয়াইট কালার দাগটা কিছুটা এখনো আছে, এটা দূর থেকে চোখে লাগে, বাট ওইটা অতটাও ছিল না, যার কারণে হয়তো ভাইয়াটা খেয়াল করতে পারে নাই। আর এই রাস্তায় এরকম বেশ কয়েকটা স্পিড ব্রেকার পাইছি, ইভেন আমরাও একটা মাইরে দিছি এরকম। খারাপ রাস্তা শুরু হয়ে গেছে এই পাখিমারা বাজারের পর থেকেই দশ কিলোমিটারের মতো রাস্তা খারাপ।
পাখিমারা বাজারের পর থেকে কুয়াকাটার আগ পর্যন্ত ষোলো কিলোমিটার রাস্তার মধ্যে দশ কিলোমিটার রাস্তাই খুবই খারাপ। আর এই ঝাঁকানির মধ্যে দশ কিলোমিটার রাইড করে আমার হাতের অবস্থা বারোটা বেজে যাবে। শুধুমাত্র আমার না, যে কোনো বাইকারেরই। পিলিয়ন নিয়ে আসলে তো আরও একটু প্রেশার থাকে হাতের উপরে, আরও বেশি ব্যথা হয়। গতবার আমি সিঙ্গেল ছিলাম, তারপরেও এই রাস্তাটুকু রাইড করে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর ঝাঁকিগুলো এমন না যে একটা দুইটা ঝাঁকি, কন্টিনিউয়াসলি একটা দুইটা তিনটা এরকম চলতেই আছে অনবরত। আর এইরকমভাবে আগামী দশ কিলোমিটার আমাদেরকে রাইড করতে হবে। ভাঙাচুরা দশ কিলোমিটার রাস্তা রাইড করা শেষ। এখন হাতের অবস্থা দেখেন এখনও লাল হয়ে আছে, প্রায় দশ মিনিট ধরে এখানে ব্রেকে আছি। সবারই এই রাস্তাটা চালাইতে একটু কষ্ট হয়ে গেছে। তো আমরা আসছি নোমানের কাজিনের সাথে, ইমরান। তো ও আমাদেরকে হোটেল বুক করে দিতেছে।